স্বাধীনতার পর থেকে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পলিসি প্রণয়ন করেছে, কিন্তু কোনো পলিসি দেখা যাচ্ছে জাতির ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনো ভূমিকা রাখেনি। যে গভর্নমেন্টই আসুক না কেন একটা অস্থিরতা বিরাজ করতেছে, কিন্তু স্থিতিশীল কোনো গভর্নমেন্ট তৈরি হচ্ছে না কেন বাংলাদেশ পার্সপেক্টিভে?
এটা এমন একটা প্রশ্ন যে আমরা দেশটা আমাদের হাতে আছে, আমরা স্বাধীনতা পেয়েছি, আমাদের কোনো কিছুর অভাব নেই, সব কিছুই আমাদের আছে, আমাদের জনবল আছে, আমাদের সহায় সম্পত্তিও আছে, আমাদের ছেলেরা দেশের বাইরে কাজ করতেছে, অর্থ সম্পদ পাঠাচ্ছে। তারপরেও আমরা কেন একটা সভ্য জাতির হিসাবে নিজেদেরকে প্রেজেন্ট করতে পারতেছি না বিশ্ব দরবারে? এটা একটা বিরাট সমস্যা না? এই সমস্যাটা সৃষ্টি হয়েছে আমাদের প্রথম যে কাজটা আমাদের দেশে আমরা ইন্ট্রোডিউস করেছি স্বাধীনতার পরে, সেটা হলো আমাদের যে শাসন ব্যবস্থা, আমরা যে পলিটিক্যাল গভর্নমেন্ট যেটা আমরা সেট আপ করেছি, সেই গভর্নিং সিস্টেমে যে লুপহোল রয়ে গেছে, সেই কারণে এখন আর আমরা সেটাকে পুনরুদ্ধার করতে পারতেছি না। যার ফলে আমাদের যেই যেই মেজার নেওয়া দরকার সেই মেজারগুলো আর এখন নেওয়া সম্ভব হচ্ছে না। যার ফলে আমরা আমাদের দেশকে আর আগের মতো যেভাবে গড়ার দরকার ছিল সেটা গড়ে তুলতে পারতেছি না। আমি এখানে যে কথাটা দিয়ে শুরু করব সেটা হলো, একটা দেশ পরিচালনা করতে গেলে আমরা সুশাসনের প্রয়োজন। সুশাসনের আগে যে জিনিসটা আমরা হিসাবে আনি সেটা হলো অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা। তারপরে হলো ট্রান্সপারেন্সি, যে কাজগুলো আমরা করি সেই কাজগুলো সুস্পষ্টভাবে সবার হিসাবটা দেওয়া হচ্ছে কিনা। তো এই সমস্ত জিনিসগুলো যখন আমরা ইন্ট্রোডিউস করি, তার পিছনে একটা গভর্নমেন্ট থাকতে হয়, সেই গভর্নমেন্টটা হতে হবে জনগণের। এখন আপনি যদি ইনভেস্টিগেট করেন আমাদের দেশের যে বর্তমান অবস্থা, এটা কিন্তু জনগণের গভর্নমেন্ট না। দেখতে শুনতে সব কিছুই মনে হয় যে এটা একটা বস্তু যেটা জনগণের, আসলে কিন্তু এটা জনগণের জন্য না। O whole political system is not for for the people. So there is a definition of democracy. Democracy is the people, for the people, by the people, তাই না? তো সেটা তো আর আমাদের দেশে আমরা মুখে বললেও সেটা আমাদের দেশে নাই। কেন নাই? আমরা যখন আমাদের সংসদ রিপ্রেজেন্টেটিভ, আমাদের প্রতিনিধি হিসাবে যখন আমরা তাদেরকে সংসদে পাঠাই, তার কারণ কি? তারা আমাদের সমস্যাগুলো সংসদে তুলে ধরবেন, জাতীয় সমস্যাগুলো তুলে ধরবেন, এবং জাতীয় সমস্যাগুলো যখন আইডেন্টিফাই করা হবে তার সলিউশন ওনারা দেবেন। তখন ওনারা যদি সেই সলিউশন দেন এবং ওনারা যদি আমাদের রিপ্রেজেন্টেটিভ হন, তাহলে ওনারা আমাদের সমস্ত চিন্তাধারা, আমাদের ভালো মন্দ সব বিবেচনায় এনে তারা ডিসিশনটা নেবে। কিন্তু আপনি যদি একটু ডিপলি ইনভেস্টিগেট করেন তাহলে দেখবেন যে এই লোকগুলো আমাদের ইনভেস্টি রিপ্রেজেন্টেটিভ নন। কারণ দ্য মুহূর্তে they enter into the parliament, they lose their representativeness. So in this case, what we should do? We have to reform the government. We have to recreate a governing system. How we can do it? That should be the, our first and foremost task. Only then what will happen, that if we ask for accountability, we will get it, because they will be liable to us, the people. And when we ask for the transparency, they are liable to show us all the records of the work they are doing. And at the same time, administration should be perfect. The administration cannot exploit the country. If, if it is possible for them, they will do. But once it is representative of the people are in the power, then they will not be able to do it. So, since we do not have the credible government, uh, those who are representing the people, that's why we have this problem. আপনি all the expenditures, like for, for example, let's say the budget, we have seven লক্ষ কোটি টাকা বাজেট বা সাত লক্ষ কোটি টাকার বাজেট, আট লক্ষ কোটি টাকার বাজেট অ্যানুয়ালি আসে, কিন্তু এই টাকা যে খরচ করতেছে, তারপরে কিন্তু আমাদের জীবনযাত্রার মান উন্নত হচ্ছে না, আমাদের পরিবেশের কোনো উন্নত হচ্ছে না, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের কোনো উন্নত হচ্ছে না, আমাদের যে সমাজ ব্যবস্থা তার কোনো উন্নত হচ্ছে না। কারণ কি? Because those people in the parliament, they are not taking the decisions on behalf of the people. They do not represent the people. So it is a big catastrophic thing going on in our country, and we do not go after it and take care of it. And that should be taken care of. যে জনগণের সরকার আমাদেরকে প্রতিষ্ঠিত করতেই হবে যেভাবেই হোক। Before we go any further, we have spent fifty-three years without being represented our, our people by the uh, our representatives, those who are we are sending to the parliament. So this kind of uh, absurd thing cannot go on. We cannot let it go on for a long time, for any more time. And this is why we are trying to rebuild the country. We have to put the country back to the uh, public, uh, Jonogon. Once it is on the hands of the Jonogon, then the Jonogon will take care of it.